গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তা দেখো, আমি ঘুম থেকে উঠে জানলা খুলে জানলার আগে বাগানের দিকে তাকাই। আমার খুব ভালো লাগে বাগান দিকে তাকিয়ে থাকতে। তো এই সময়টা সবাই ঘুমায়, আর না অন্যদিন ঘুমায় না, অন্যদিন তো উঠেই পড়ে। আমার এই সময় অর্ধেক রান্নাও হয়ে যায়। তো আজকে হলো শনিবার, সবাই ঘুমোচ্ছে, ছুটির দিন। এবার আমি উঠে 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 নিয়ে গেছি, এবার আস্তে আস্তে কাজগুলো শুরু করব। তো আমি বেসিনে মুখটা ধুয়ে নিলাম। আমি এখনও নিচে নামিনি, বাথরুমে গিয়ে ফ্রেশ হইনি, জামা কাপড় কাচিনি, কারণ অনেক বাসন রয়েছে। আমি এখন বাসনগুলো মাজবো, কাচবো না, সরি। বাসনগুলো মেজে জলের বোতল নিয়ে নিচে যাব। নিচে গিয়ে জলের বোতল ধুয়ে রেখে দেবো। তারপরে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গা ফা ধুয়ে কাঁচা জামা কাপড় পরে ফুল তুলবো, তুলে তারপরে জল টল ভরে উপরে আসবো, তারপরে বাদ বাকি কাজ শুরু হবে। তো বাসনগুলো কিন্তু আমি রান্নাঘরে মাজবো না, আমি রান্নাঘরে এঁঠো বাসন মাজি না, মানে এঁঠো জিনিসই ঢুকাই না, এঁঠো বাসন তো দূরে থাক। আমি ডাইনিং প্লেসেই বাসনগুলো মেজে নেবো, আর কলতলাতেও মাজবো না, অল্প বাসনই আছে। কারণ আগে থেকে জানো তো কাজের দিদি আজকে আসবে না, সেই জন্য সেভাবে বেশি বাসন রাখা নেই, অল্প বাসনই রাখা আছে। এই বাসন কটা মেজে নিলাম আমি। তো বাসনগুলো মেজে দিয়ে নিচে অনেক কাজ আছে, তালা খুলতে হবে, তালা খুলে গেটে টেটে সব জল টল দিতে হবে, অনেক কাজ আছে। আমি বাসনগুলো মাজতে থাকি। তো বাসনগুলো মেজে দেখো আমি ডাইনিং টেবিলেই রেখে দিলাম, কারণ এগুলো এখন রান্নাঘরে ঢুকাবো না। আমি যেহেতু বাসি গায়ে মানে বাসি কাপড়ে বাসনগুলো মাজলাম, সেজন্য এগুলো এখন ঢুকাবো না। আমি চেঞ্জ ফেঞ্জ করে এসে ফ্রেশ হয়ে তবে আবার এগুলোকে আরেকবার ধোবো, ধুয়ে তবে রান্নাঘরে ঢুকাবো। আর তার মধ্যে আজকে শনিবার, আজকে নিরামিষ, আজকে তার একটুই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কিছু আছে আর বেলাই আছে আজকে। তো আমি এখন চলে যাচ্ছি নিচে, নিচে গিয়ে তালা খুলবো, গেটে জল দেবো, জানি না কতটুকু কী দেখাতে পারবো। এক হাতে খোলা যাবে না, মোবাইলটা পজ করতেই হবে। কালি চলে এসছিস? দেরি হবে বিস্কুট দিতে, বুঝলি, এখনো কাজ হয়নি। এবার গ্যারেজের তালাটা খুলবো, আর পাম্পটা চালু করে দিব।
সকাল থেকে উঠে 4-5টা তালা খুলতেই টাইম লেগে যায়। আবার উপরে যাচ্ছি জানো তো, কেন বোতলগুলো এনে রাখিনি, বোতলগুলো সব এনে রাখতে হবে তো। এই সারাদিন কতবার উঠবো নামবো। তো উপরে এসে বোতল নিয়ে নিলাম। দেখো কালকে বাজারগুলো না আমি গুছাতে পারিনি, এখানে কিছুটা আছে, রান্না সব ঢাকা দিয়ে রেখেছি, ইঁচড় টিচড় আছে তো, ঘুম থেকে উঠে যাতে না দেখা যায় সেই জন্য পরে বেলা এসে দেখ, বেলা বলতে ওদিকে সেরে এসে দেখবো। আবার নেমে যাচ্ছি, কলতলার বোতলগুলো ধুয়ে ধুয়ে রাখবো, রেখে তারপরে বাথরুমে যাব। বাথরুমগুলো ধুয়ে, বাথরুমের মধ্যে মানে বোতলগুলো ধুয়ে রেখে দিলাম, স্নান করে এসে জল ভরবো আর এই জলটাতে ঢালবো। পাম্পটা অফ করে দিয়ে যায় জানো, যদি ট্যাঙ্কিটা ভরে জল পড়ে যায় বন্ধ করার কেউ থাকবে না। তো আমার কিছুটা কাচাকুচিও হয়ে গেল। এইবার নাইটি কেচে মেলে দিলাম। এইবার ফ্রেশ হয়ে গেছি আমি, এইবার ফুল তুলতে যাব। এই দেখো কি সুন্দর বেলপাতা হচ্ছে এখন কচি কচি। কিছুদিন আগে গাছটা একদম পাতা ঝরে একাকার অবস্থা, এখন পাতা কেবল হচ্ছে, প্রচুর পাতা হবে এবার। দেখো বাগানে আমার যা ফুল আছে, আর পুজো করেও অনেক কত ফুল তুলে নিলাম। দেখো কি ভালো লাগছে স্থলপদ্ম ফুলটা, এটাও আজকে তুলতে হবে, গোবিন্দর চরণে পড়বে। দেখো কত ফুল ফুটেছে দেখেছো, সব তুলবো না। দেখো কত ফুল, তাও তো গাছের মানে একাংশ তোলা হয়নি, প্রচুর ফুল গাছে রয়ে গেছে। এত মশা কামড় আর গরম লাগছে, ঘেমে দরদর করে একাকার অবস্থা, সেজন্য যতটুকু প্রয়োজন ততটুকুই তুললাম। তো আমি নিচের কাজকর্ম সেরে এবার উঠে এলাম উপরে। মনে হচ্ছে না যে আমি গা ফা ধুইছি, ঘেমে স্নান হয়ে গেছি একদম। রান্নাঘরে জানলাটা খুলে দিই। কর্তাবাবু তো ঘুমাচ্ছেন, মেয়ে উঠে গেছে। তো মেয়েকে বললাম একবারে স্নান করে জামা কাপড় কেচে কুচে ফ্রেশ হয়ে পড়ে, কারণ আজকে শনিবার তো নিরামিষের ব্যাপার, রান্নাঘরে ঢোকে ঢোকে নিরামিষের দিনে ছোঁয়াটা আমার একদম ভালো লাগে না। কালকে রাতে সব নিরামিষ হয়েছিল, সেদিন আর গ্যাসটা মোছা হয়নি, শুধু আলু ভাজাই হয়েছিল। এবার গ্যাসটা একবার মুছে নেব। জানো তো কথাটা কিভাবে বলবো তোমাদের, কর্তাবাবু না আমাকে তাড়িয়ে দিবে। কারণটা কি জানো? কারণটা আজকে তো শনিবার নিরামিষ হয়, হবেই হয় জানো, বেশিরভাগ বাড়িতে হয়, আমাদেরও হয়, সেটা তো মেনে নিয়েছেই। কালকে রবিবার, কালকে তো একটু তার আমিষ খাওয়ার ইচ্ছা আছে, কালকেও না নিরামিষ করবো। কারণটা কি, কালকে অমাবস্যা, আবার সোমবারও নিরামিষ হবে, কারণ আমাবস্যাটা রবিবারে পড়ছে, ছাড়ছে হলো কি বলে সোমবার, যার জন্য দুদিনই আমাকে মানতে হচ্ছে। তাহলে শনি রবি সোম 3 দিন নিরামিষ। আর মঙ্গলবারেও আমি নিরামিষ খাই, তো মঙ্গলবারে নিরামিষ, টানা 4 দিন নিরামিষ। এইবার না বলে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, শুধু নিরামিষ হলো বড় কথা না। এই তাকে এটা ধরতে দিই না, ছুঁতে দিই না, অমুক করতে দিই না, তমুক করতে দিই না, খুব রেগে যায় জানো তো। কী যে বলবে, আমি আজকে এখনও বলিনি যে টানা 4 দিন নিরামিষ চলবে। সে আবার ইঁচড় কিনে এনেছে, মানে কালকে বাজার গেছিলাম, আমি নিতে চাইনি, সে নিল। আমি তো জানি মনে মনে আমার কী আছে যে ইঁচড়টা নিতে চাই না, ইঁচড়টা একটু পেঁয়াজ রসুন দিয়ে না করলে ভালো লাগে না। সেই ইঁচড়টা পছন্দ করে নিয়েছিল। লাউটা তো আজকে হবে, ঢ্যাঁড়স আছে, আর ওই ঘরে কিছু বাজার আছে, সব গুছানো হয়নি, কালকে ফ্রিজে ঢুকাইনি। তো ইঁচড়টা কালকে করব, কিন্তু নিরামিষ করে করবো, জানাবোই না। হাতে মোবাইলটা নিয়ে না মুছতে পারছিলাম না, এখন ভালো করে গ্যাসটা দেখো মুছে নিলাম, মুছে নিয়ে চায়ের সসপ্যান রেডি করে নিলাম। এই যে কাপ, ডিশ, ডিশ না এটা ট্রে, এই ট্রেটা যেন বহু পুরনো। এই ট্রেটা হলো আমার বিয়ের সময় গিফট পাওয়া, মানে সেটে 3টে ছিল, এটা মাঝারিটা, একটা বড় আছে, এটা মাঝারি, এর মধ্যে একটা ছোট আছে। এই ট্রেটা দেখো কি সুন্দর। আর পাউরুটি দিয়ে আজকে চা খাওয়া হবে। আর পাউরুটির প্যাকেটটা পুরো ধুয়ে নিয়েছি, ভেতরে কিন্তু জল ঢোকেনি, ভেবো না জল ঘাটি বলে সব একাকার করে দিই। বেশ সুন্দর কলটা খুলে ভালো করে প্যাকেটটা ধুয়ে নিলাম, যাতে ভেতরে না জল ঢুকে, অথচ উপরটা সে শুদ্ধ হয়ে যায়, দোকানে থাকে তো। এই যে নিরামিষের দিন বলছি, এইসব কারণে আমাদের অশান্তি লাগে। আমাকে এবার তাড়াবে কর্তা বাবু, জানো তো, সত্যিই বলছি তাড়াবে, এগুলো নিয়ে অশান্তি লাগে। তো বাসনগুলো তো সকালবেলায় মেজে ধুয়ে রেখে গেছি, দেখালাম ঘুম থেকে উঠেই। এগুলো এখন আরেকবার ধোবো, ধুয়ে নিয়ে রান্নাঘরে রাখবো। দেখো কত বাসন, এগুলো সব ধোয়া মাজা পরিষ্কার বাসন, মেঝেটাও পরিষ্কার, সেজন্যই রাখা। এলোমেলো হয়ে আছে দেখে ভেবো না, নোংরা, সব পরিষ্কার বাসন। এখন ড্রয়ারে ঢুকাইনি এই কারণে যে আমার রান্না বান্না হয়ে যাবে, কাটা বাটা রান্না হবে, ঢাকাঢুকি হবে, যা লাগবে বাসন খাবার সেটা নিয়ে বাদ বাকি যেগুলো থাকবে তারপরে এইসব ড্রয়ারে আমি গুছিয়ে তুলবো। তো এখন তুলছি না এই কারণে কোনটা লাগবে না লাগবে ঠিক বুঝে উঠতে পারছি না তো। দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, একটু যে বিছানাটা তুলে রাখবে তা নয়, আবার বাসি বিছানা ছুঁয়ে স্নান করে এসে। এই শুনছো, 9:30 বেজে গেছে, উঠে উঠে উঠে। এসি ঘরে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না গো, এত গরম না, ঘেমে স্নান হয়ে গেছে পুরো। ওঠো গো, খিদে পেয়ে গেছে, চা খাবো। মনে হচ্ছে এই ঘরে ঢুকে না আর বেরোবো না, মনে হচ্ছে আজকে আর কাজকর্ম করবো না মনে হচ্ছে। এত গরম, ঘেমে স্নান হয়ে গেলাম, কে বলবে একবার সকালে স্নান হয়ে গেছে। ওই দেখো মেয়েটা আমার কি সুন্দর জামা কাপড় কাচছে স্নান টান করে নিয়ে, অনেক জামা কাপড় ছিল ওর, তা কেচে, তাড়াতাড়ি কেচে আয়, বাবা উঠে গেছে, চা করবো। হ্যাঁ কেন?
আমি এখন খাবো না, আমি 12টার সময় মন্দির যাবো, মন্দির থেকে এসে একবারে খাবো।
আচ্ছা কর্তাবাবু উঠে গেছেন, আমি এবার চাগুলো চাপিয়ে দিই। তারপরে মেয়ে তো দুটো জামা নিয়ে পড়ে আছে, কতক্ষণে আসবে কে জানে। হ্যাঁ চা হচ্ছে, এবার রুটিগুলো সেঁকে নিই। এই কর্তাবাবু চা নিয়ে যাচ্ছি। সকাল এখন 10টা বাজে, এতক্ষণ কপালে আমার চা জুটবে।
নাও নাও নাও, চা নাও, গলা শুকিয়ে গেল, চা খাবো। তো দুধওয়ালা এসেছিলো, দুধটাও নিয়ে নিলাম। তো দুধটা কালকে যেটাতে নিয়েছি সেটাতে নিলাম, কারণ কালকে ওই দুধটা আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম নিরামিষের জন্য, আজকে নিরামিষ বলে ওই জন্য এর মধ্যেই নিয়ে নিলাম। দুধটা জমাচ্ছি, কালকে দুধ আছে, আজকে দুধ আছে, কালকে দুধ হবে। বলছি কেন জমাচ্ছি কালকে বুঝবে, কালকে বলবো বা আজকেও বলে দিতে পারি। এই যে আমার আর মেয়ের চা, চা ঠান্ডাই হয়ে গেল নাকি, চা করে এদিক ওদিক করছি, কত কাজ আর শেষ হয় না। তো এবার একটু চা খাবো, ওই ঘরে বেডরুমে গিয়ে যে একটু চা খাবো, সে বসার জায়গা পর্যন্ত জায়গা নেই, বিছানাটা পর্যন্ত কেউ তুলে যায়নি। নিজের হাত মুখ ধোয়া, স্নান করা, জামা কাপড় কাচতে কাচতে দিন কাটিয়ে দিল। এখন 10টা 10:30 বাজতে চলো, চা জুটলো কপালে। তো এখন তো একটু চা খাওয়া হলো, মাথাটা একটু ঠান্ডা হলো। আজ সকাল থেকে কাজ করছি তো, চাও যদি না খাওয়া হয় না কেমন, চায়ের নেশা নেই, আস্তে আস্তে এদের সঙ্গে থাকতে থাকতে হয়ে গেছে, এখন বয়স হয়ে গেছে না, সেই আর কি। তো এবার চালটা মেপে নিয়ে কি করব কি বলো না, ভিজিয়ে রাখি। দেখো চালটা ধুয়ে রাখলাম। এবার সবজি টবজিগুলো টেনে নিয়ে কি করবো বলো তো, বেডরুমে চলে যাবো, ওখানে বসে বসে সবজি কাটবো। লাউ নিয়ে যাবো ওই ঘরে। আর সজনে ডাঁটাগুলো জানো তো কাপড় ভিজিয়ে পেঁচিয়ে রেখেছিলাম, অনেকগুলো কিনেছিলাম তো, 4-5 দিন ধরে খাচ্ছি, আজকে শেষ করে দেবো। কাপড়টাও শুকিয়ে গেছে। ওই দেখো মেয়ে বিছানা তুলছে, আর আমি এই ঘরে চলে আসলাম সবজি কাটতে, কারণ ওদিকে আর টেকা যাচ্ছে না। সবজি যতটুকু রান্না করবো ততটুকু নিয়ে আসলাম, সবজি বাদ বাকি আনা হয়নি, ওই সব ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সব গুছাবো পরে। কী কী রান্না করবো কেটে দেখাচ্ছি। হ্যাঁ, কালকে ছোট্ট একটা লাউ নিয়ে এসেছি, লাউটা খণ্ড করলাম, একদম কচি সুন্দর লাউটা। আর কি আরাম লাগছে এই ঘরে বসে সবজি কাটতে, বলছে এ ঘর থেকে আর বেরোবোই না। ওই যে এই কর্তাও তো পিছন ঘুরে আছে, দেখাবো কি করে, একজন দেখতে চাইছে এই ভাগ্যবানকে। এই দেখো আমার সবজি কাটা হয়ে গেলো, লাউ কাটলাম, গোটা একটা লাউ, ছোট্ট লাউ ছিল, গোটা লাউ। এটা মুগ ডাল ছিটিয়ে ঘন্ট হবে, এটা লাল আলু ভাজা, মিষ্টি আলু ভাজা, রাঙা আলু ভাজা, এই আলু ভাজা হবে, আর আলু পটলের ঝোল হবে, আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর একটা চচ্চড়ি মতো হবে। এইভাবে আজকের রান্নাও দেখো কত আ করছে, এখনো তো জানি না 4 দিন খেতে হবে। এইবার খোসাগুলো সব প্যাকেটে ভরে রেখে দেবো, আবার ছাদে জমাবো। সার হচ্ছে ছাদে, দেখেছোই তো যে অন্য ভিডিওতে গাছ বসাচ্ছি ছাদে। খোসাগুলো প্যাকেটে ঢোকানো হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল। এবার এগুলো নিয়ে রান্নাঘরে যাব। চালটা তো ধুয়েই রেখে গেছিলাম, এবার ভাতটা চাপিয়ে দেবো।
সবজিগুলো দেখো ডাইনিং রুম থেকে ধুয়ে নিয়ে এসেছি, মেশিন থেকে ডাইনিং রুমের, মানে আজকে যেহেতু নিরামিষ, ওই কাটা সবজি বাইরের সবজি রান্নাঘর আগেই ঢুকাইনি, কেটে ধুয়ে তারপর এখানে তুললাম, তার একবার করে ধোবো। এ দেখো আমার ভাত ফুটে গেছে, এদিকে লাউ ঘন্ট চাপিয়ে দিয়েছি। তো রান্না চাপিয়ে দিয়ে এদিকে ওদিকে কত কাজ থাকে জানো তো, কাজগুলো করতে হয়, সব কাজটা দেখাতে যায় না। মেয়ে সকালেই বলেছিল স্নান টান করে থাকে, 12টার সময় হনুমান মন্দিরে গিয়ে পুজো দিতে যাবো। আমি বললাম না, এই রোদের মধ্যে যেতে হবে না, নিরামিষই তো খাবি। অন্যান্য দিনও মঙ্গলবার করে ভাত খায় না, এখন আর পারছি না, আজ নিরামিষ খেলেই হবে, বিকালে পুজো দিতে যাবো। কিন্তু না, এখন দেখছি চা পাউরুটি খাওয়া হয়ে গেছে। ওর বাবা বলছে একটু বেরোবে বাইরে, মেয়েকে নিয়ে যাবে বলছে। মেয়ের আবার কালকে গেটে বন্ধ করতে গিয়ে হাতটা কেটে গেছে লোহাতে। আমি বললাম টিটেনাসটা দিয়ে নিয়ে আসিস, সেই জন্য বললাম একবারে ফ্রেশ হয়ে আবার মুখ টুক ধুয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে হনুমান মন্দিরে পুজো দিয়ে টিটেনাস দিয়ে ওর বাবার সঙ্গে যেখানে কাজটা আছে সেই কাজ সেরে একবারে বাড়িতে আয়। তা ওরা বেরোবে, রেডি হবে, এখন ওদের একটু জোগাড় যন্ত্র করে দিয়ে আসতে হচ্ছে। তো এই যে কর্তাবাবু আর মেয়ে বেরোচ্ছে, কি রোদ দেখেছো, ও বাপরে, ইঞ্জেকশন দিবে, পুজো করবে, কত কিছু। কড়াইতে রান্না চাপিয়ে নিচে চলে গেছিলাম, যদিও গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, ভয় লাগছিল যদি ধরে যায়, হয়ে এসছে তো। 12:30 বেজে গেছে, এখন ওরা আসেনি কর্তাবাবু আর মেয়ে। দেখো আমার রান্না হয়ে গেল, কি রান্না করলাম, ভাত, আলু পটলের ঝোল, লাউ ঘন্ট, সজনে ডাঁটা চচ্চড়ি, এটা হলো লাল আলু ভাজা আর চাটনি। রান্না তো হলো, এবার বাকি আছে কান্না। দুনিয়া এলোট পালট, এখন গোছ গাছ করবো, রান্নাঘর পরিষ্কার করবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দিব। তো আপাতত রেখে দিচ্ছি, আবার কখন দেখা হবে জানি না। মেয়ে কর্তাবাবু চলে এসছে, বাইরে বেরিয়েছিল, মেয়েদের সঙ্গে করে একটা সোডার বোতল নিয়ে এসছে, নিয়ে এসে জল জিরা দিয়ে সোডা দিয়ে একটা ঠান্ডা তৈরি করছে, আমাকে দিচ্ছে খেতে। বলছে আমি ঘেমে ঝেমে নাকি কী অবস্থা রান্না বান্না করে, এখন সত্যিই মাথায় তেল দিয়েছি তার মধ্যে চপচপা করে, ও চেহারাটা কী লাগছে। ওরাও রোদের থেকে এলো, দেখি একটু তোকে দেখাই, দেখেছি, খাও খাও। কাজকর্ম সেরে স্নান টান করে চলে এলাম পুজো দিতে। জানো আর একটা কথা সকালে বলা হয়নি, এটা কিন্তু আজকে নতুন ঝুড়ি ঠাকুরের জন্য ফুল তুলেছি জানো। আর দেখো সকালবেলা যে পদ্ম ফুলটা তুললাম সাদা রঙের, দেখো কেমন গোলাপি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। তো এবার পুজো দিব, তারপরে খাওয়া দাওয়া হবে। আমার পুজো দেওয়া হয়ে গেল, মনে হচ্ছে সারাদিনের কাজ কমপ্লিট করতে পারলাম, কিন্তু জোর খিদে পেয়ে গেছে।
সেই সকালবেলায় পাউরুটি আর চা খাবো সবাই। এই দেখো কর্তাবাবুর খাবার বেড়ে দিলাম। আজকে নিরামিষ শনিবার, কী কী রান্না করেছি আগে থেকেই তো দেখালাম। তো দিয়ে দিলাম, নাও খেয়ে নাও। খালি গায়ে আছে, তোমাকে দেখাবো কি? সবাই বলে কে ভাগ্যবান, কর্তাবাবুকে দেখবো। অনেকবার দেখিয়েছি, তাও দেখতে চায় তোমাকে, সুন্দর মানুষটাকে। তো মেয়েও খেতে বসে গেল, মেয়েকে খেতে দিয়ে দিলাম। এই দেখো আমিও বসে গেলাম, খুব জলদি খেয়ে নেবো গপ গপ করে, খুব খিদে পেয়ে গেছে। ওই দেখো কর্তাবাবু চেটে চেটে খাচ্ছে, পুরো খেয়ে নিয়েছে। এদিকে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে, আবার এদিকে বলছে 4 দিন ধরে নিরামিষ খাওয়াবো বলে আমাকে নাকি বাড়ি থেকে তাড়িয়ে দিবে। দাদা হয়ে গেছে, এখন আবার চা চাপাচ্ছি কর্তাবাবুর জন্য। এদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেল। গরম তো জানো, আর খাবার দাবারগুলো ফ্রিজেও ঢুকাতে পারবো না, নিরামিষ খাচ্ছি, খারাপ হয়ে যাবে কিনা। সব গরম করবো তরকারিগুলো, ভাতে জল ঢেলে দেবো। কেন চা নিমকি দেবো? হ্যাঁ না স্নান করে খাবা?
ওই বিস্কুট একটা দিয়ে দাও।
ওই বিস্কুট আর ওই লম্বা বিস্কুটগুলো আর নিমকি তো দাঁড়া দিচ্ছি। এই দেখো কর্তা ওকে চা বিস্কিট নিমকি সব দিয়ে দিলাম। আমরা এখন এগুলো খাবো না, কারণ আমরা ইসের পরে কি বলে ভাত খাওয়ার পরে না কমলা লেবুগুলো খাইনি, ওগুলো তো নষ্ট হয়ে যাবে যা গরম। তো কমলা লেবু খাবো আমি আর মেয়ে। নে হারমোনিয়ামটা আছে, একটু গান করতেও পারছি না, এত গরম, এই ঘরটা আগুন, কি করে গেল জানো, ওইখানে বসে গল্প না। ওই দেখো মেয়ে লেবুটাও ছাড়াতে পারে না, ছাড়িয়ে দিতে হলো। নে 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 খেয়ে নে। এবার আমার কত কাজ আছে। দেখো ভাত অনেকটা ছিল, তো ভাতে জল দিয়ে দিলাম, কারণ যা গরম, জল দিয়েও ঠিক থাকবে কিনা কে জানে। আর ফ্রিজে রাখতে পারবো না, নিরামিষ আজকে, আজকে কেন, আজ কাল পরশু তরশু, আমার তো ওটাই ভয় লাগছে। এই লাউ ঘন্টটা এখন গরম করবো, পটলের ঝোল টোল যা আছে সব তরকারিগুলো এখন গরম করবো। তরকারিগুলো গরম করে রেখে দিই, আর যা ভাত আছে আমার মেয়ের হয়ে যাবে। কর্তাবাবুর জন্য 4-5টা রুটি কিনে আনতে হবে, আর রুটি করতে পারছি না। আর ও বেলাতে জানো মেয়ের ইঞ্জেকশন দেওয়া হয়নি, এখন হয়তো যে কখন যাবে জানি না, এখন বাবা আর মেয়ে দুজন মিলে যাবে, ইঞ্জেকশন দেবে, আসার পথে হয়তো রুটি নিয়ে আসবে, এইভাবেই চলতে থাকবে। ও আমি ইঁচড় কাটবো এখন জানো, কালকে ইঁচড় করবো, ইঁচড়টা কাটবো। রিয়াকে নিয়ে যাও, যে কোনো জায়গা হোক, ওষুধের দোকান তো আছে, সেখান থেকে ও ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আসো, 24 ঘন্টা তো হয়ে যাবে। আমি আর বেরোতে পারছি না, আমি রান্না করতে বেরোলাম, স্নান হয়ে গেলাম, আমি আর পারছি না বাবা, আমার অনেক কাজ আছে। ওই দেখো কর্তাবাবু খবর শুনছে মোবাইল নিয়ে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। এত গরম, এত গরম, রান্নাঘরে গেলে একদম স্নান করে যাচ্ছি। তো এখন তো পুরো রাত্রের কাজ বাকি আছে, সন্ধ্যা পর্যন্ত হলো। তো আমি এখন এই ভিডিওটা শেষ করছি। Good night.